উক্ত কাঁঠালের বাইরের খোলস, ভিতরের কোয়া, বীজ ও সুগন্ধ সহ আপনি এর পূর্ণ অধিকার প্রাপ্ত হইলেন। একজন প্রফেসর ক্লাসে তার ছাত্রদের উদ্দেশ্যে বললেন, যদি কাউকে কাঁঠাল দিতে হয় কি বলবে? তখন একজন ছাত্র হাত তুলে বলল, এই নিন কাঁঠাল। প্রফেসর চোখ গরম করে বললেন, না না না, এভাবে নয়, উকিলের ভাষায় বলো। তখন সেই ছাত্র দাঁড়িয়ে বুক সোজা করে বলল, আমি মোশাররফ আলী ওরফে ছোটন, পিতা মধু আলী, গ্রাম কুরালিয়া, পোস্ট মধ্য কুরালিয়া, উপজেলা ও জেলা পটুয়াখালী। বর্তমানে জ্ঞানে গরিমায় সুস্থ ও স্বাভাবিক। কোনো মগজ ধোলাই, মেন্টাল চাপে বা কোনো কাঁঠাল খেকো মহলের হুমকিতে না পড়িয়া আমার নিজস্ব বাগানে উৎপন্ন কাটা ও চামড়া বিশিষ্ট গাছের মোরগ নামে খ্যাত একখানা কাঁঠাল আপনাকে হস্তান্তর করিতেছি। উক্ত কাঁঠালের বাইরের খোলস, ভিতরের কোয়া, বীজ ও সুগন্ধ সহ আপনি এর পূর্ণ অধিকার প্রাপ্ত হইলেন। আপনি ইহা চিবাইয়া খাইতে, গরম ভাতে মেখে খাইতে, না খাইয়া ছবি তুলিয়া ফেসবুকে পোস্ট দিতে বা ঘরে রেখে গন্ধে বুধ হইয়া যাইতে পারিবেন। আপনার প্রতি এই অধিকারও অর্পণ করিতেছি যে আপনি উক্ত কাঁঠাল যাহাকে ইচ্ছা তাহাকে খাওয়াইতে, বিক্রয় করিতে, ভাগ করিতে, বীজ দিয়া চারা গজাইতে অথবা নিজ গরজে বড়শি বানাইতে পারিবেন। আমি উক্ত কাঁঠালের উপর ভবিষ্যতে কোনো প্রকার দখল দাবি করিতে পারিব না এবং যদি কাঁঠালের গায়ে চামচিকা বা মৌমাছিও বসে তাহার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। প্রফেসর এতটা আইনি গন্ধে মোড়া কাঁঠাল সম্পর্কে বক্তব্য শুনে সরাসরি মুচকি হাসি দিতে দিতে জ্ঞান হারালেন।